আমি একজনকে ডিজাইন করে দিচ্ছি, আরও দুইজন তিনজন দেখে দাঁড়াচ্ছে, এটা আমার খুবই ভালো লাগছে।
তরুণীদের মেহেদি রাঙানো হাত যেন উৎসবের প্রতীক। ঈদ আসলেই তরুণীরা ছুটে আসেন হাতে মেহেদি লাগাতে। পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটের মেহেদি উৎসবে শত শত তরুণী ভিড় করেন। এইভাবে হাতে লাগান মেহেদি, বাদ যান না শিশুরাও। মেঘলা আবহাওয়া উপেক্ষা করে শত শত তরুণী গ্রিন স্ট্রিটে এসেছেন তাদের হাত রাঙাতে। এই চাঁদ রাতে গ্রিন স্ট্রিট পরিণত হয়েছে মেহেদি উৎসবে। আমার পিছনে যে মানুষগুলো দেখছেন, যে শত শত তরুণী দেখতে পাচ্ছেন, তাদের কেউ হয়তো হাতে মেহেদি লাগাচ্ছেন, আবার কেউ লাগিয়ে দিচ্ছেন।
চার্জ হচ্ছে আমরা জাস্ট সিম্পল ডিজাইন, এটা হচ্ছে 5 পাউন্ড, আর একটু গর্জিয়াস ডিজাইন এটা হচ্ছে 10 pound. Each hand 5 pound only.
কেমন সাড়া পাচ্ছেন?
বেশ ভালো। আমার হচ্ছে একজনের পর দুজন তিনজন এরকম হচ্ছে দাঁড়িয়ে আছে, আর খুবই বিজি।
কেমন বাংলাদেশের মতো মনে হচ্ছে নাকি এই যে পরিবেশটা দেখছেন?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এখানে। আমি গত ঈদে বসতে চেয়েছিলাম, বাট আমি পারিনি। বাট এইবার আমি টাইম বের করে আর কি এসেছি। আমি দুপুরবেলা এসেছি, তখন একটু কম ছিল, বাট এখন প্রচুর ভিড়।
I feel very excited for Eid and I can't wait to celebrate with my family.
Okay, and what's about you?
I'm very happy that tomorrow's Eid and we can celebrate with family.
What is this? Do you know what is this?
Henna.
And do you like this design?
Yes, lot.
And your mommy used to do it, or you just come here to do this?
I come here to do it.
What's about you? Your mommy don't do?
I come here too.
Okay. সারা কেমন
price হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে আমরা 5 পাউন্ড করে দিচ্ছি, আর অ্যাডাল্ট পার সাইড হচ্ছে 8 পাউন্ড করে। সো আজকে ওয়েদারটা খুবই বাজে, এর জন্য মানুষ খুব কম। সাধারণত ঈদের আগের দিন রাতে অনেক ভিড় থাকে, অনেক বিজি থাকে, এই আর কি চলছে।
চলছে না? মানে কি পরিমাণ, মানে আশা করতেছেন কি পরিমাণ তরুণী আসতে পারে মেহেদি দেওয়ার জন্য?
তবে 8টা 9টার পরে অনেক বেশি ভিড় হয়, অ্যাজ ইউজুয়াল, আগের বারও এটাই হয়েছিল। মিড নাইট 11টা 12টার দিকে খুবই বেশি মানুষ হয়, তখন বেশি জমজমাট হয়।
Yeah, I live close near here, so every year or every Eid I come to the Green Street Eid market.
কেমন লাগে, মানে এনজয় করেন কিনা আসাটা?
Yeah, I really enjoy it. There's lots of community here. Yeah.
এই যে মেহেদি দিচ্ছেন, এটা কি বাংলাদেশে থাকতেও দিতেন?
জি না, আমার মা, my mum does mehndi on me every year, so I decided to come to Green Street this time.
ঈদের আগের দিন সকাল থেকে শুরু হয় এই মেহেদি উৎসব, চলে গভীর রাত পর্যন্ত। গ্রিন স্ট্রিটে প্রায় দোকানের সামনেই এরকম মেহেদির পসরা সাজিয়ে বসেন তরুণীরা। আর অনেক তরুণী আসেন হাত রাঙাতে, অনেকে আবার পরিবার পরিজন নিয়েও আসেন এই গ্রিন স্ট্রিটের মেহেদি উৎসব দেখতে।
আজকে আসছি আমরা ফ্যামিলি নিয়ে, এখানে মেহেদি পরানো হইতেছে। আমরা আসছি সবাই মিলেমিশে খুশি করতেছি। আর আমার ফ্যামিলি এখানে আছে, মেহেদি মারতেছে, আর ভালো লাগতেছে সবাই, যেমন মনে হইতেছে ছোট্ট একটা বাংলাদেশ এখানে।
আগামীকাল তো ঈদ।
সবাইকে ঈদ মুবারক।
ঈদের আড্ডা এগুলা দেখার জন্য আসছিলাম। সকালে আসার কথা ছিল, সব বন্ধ করতে পারি নাই, আসিবে নাই। আর একটু একটু রেইন ছিল, এখন নিয়ে আসছি। ওই আমার ওয়াইফে একটু মেহেন্দি দিতেছে, আর বাচ্চা তো দিতেছে না। একটু ভালো লাগতেছে সব কিছু।
মেহেদি দিয়ে হাত রাঙানোর মাধ্যমে ঈদের আনন্দ যেন পূর্ণতা পায়। সকলে পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে ঈদের আনন্দ উপভোগ করুক, এটাই সকলের কামনা। Sarwar Hossain, Top News, London.